জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত তরুণ নেতারা পরিচিত হয়েছেন তাদের মধ্যে ওসমান হাদী একজন উজ্জ্বল ব্যতিক্রমের মতো বলতে হবে। কারণ জুলাই অভ্যুত্থানে আর সমস্ত নেতাদের মানুষজন ভালোবেসেছে এবং তারপরে তাদের বিরুদ্ধে অভিযোগও এসছে অনেক এবং তাদের ইমেজের অনেক ক্ষতি হয়েছে। ওসমান হাদী অপরদিকে তার জনপ্রিয়তা বেড়েছে। বাড়তে বাড়তে এমন অবস্থায় পৌঁছে গেছে যে এখন জুলাই অভ্যুত্থানের সকল নেতাদের মধ্যে অনেকটাই তখনকার সময়ের অচেনা ওসমান হাদীকেই মানুষজন বেশি চেনে। কেন সেটা হয়েছে? কারণ সে অবিরত একই রকম কথা বলে গেছে এবং জুলাইয়ের ভিত্তিক যে চেতনা সেটার পক্ষে দাঁড়িয়েছে। তার রাজনীতিকে বা তার উচ্চ কণ্ঠে নানা কথা বলাকে, তার বিভিন্ন ভাষা ব্যবহারের বিরুদ্ধে অনেকেই আছেন, অনেকে অপছন্দ করেন। কিন্তু একটা জিনিস মানতে হবে যে সে কনসিস্টেন্ট ছিল এবং তার চলাফেরা খুব সাধারণ। আপনি যদি দেখেন যে তার যে ইলেকশন ক্যাম্পেইন করা, সে যে প্রক্রিয়া অনুসরণ করে সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে, সেটা একটা নতুন উদাহরণ বাংলাদেশের জন্যে। এমনকি তাকে যখন গুলি করা হলো সে রিকশাতে ছিল, প্রাডোতে না বা মার্সিডিজে না। অর্থাৎ সে জুলাই অভ্যুত্থানে প্রাপ্ত তার যে জনপ্রিয়তা বা পরিচিতি সেটাকে কাজে লাগিয়ে সে বিলাসবহুল জীবনযাপন করত না। হাদির গুলিবিদ্ধ হওয়া এবং প্রায় মৃত্যুর মুখে পৌঁছে যাওয়ার কারণে দেশের বেশিরভাগ মানুষ ব্যথিত এবং সবাই এখন এই জিনিসটার বিচার চায়, খুনি গ্রেফতার চায়। কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে মানুষজন খুঁজে বের করে ফেলেছে খুনিকে, কিন্তু সরকার আসলে কি করছে? দুপুর ২টার সময় তাকে গুলি করা হয়েছে। সরকার উচিত ছিল চারিদিকে লকডাউন করা, যাতে খুনি ঢাকা থেকে বের হতে না পারে। কারণ খুনি যদি ঢাকা থেকে বের হয়ে যায় এবং হাতছাড়া হয়ে যায়, তখন সেটা আরেকটা খুনের উৎসাহ দেবে মানুষকে, মানে খুনিদেরকে। ওসমান হাদির সাথে তো খুনির ব্যক্তিগত শত্রুতা থাকার কথা না। অবশ্যই তার কোনো আদেশদাতা আছে এবং এই আদেশদাতা সেটা যেই হোক, তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে এই দেশটা অস্থিতিশীল হোক। এবং অনেকে যেটা বলছেন সেটা সত্যি হওয়ার সম্ভাবনা যে নির্বাচনটা যাতে শেষ পর্যন্ত না হয়, এটার জন্যই অস্থিরতা এবং এগুলো আরও রিপিট হতে পারে। আমার তো মনে হচ্ছে সামনে হাসনাত আবদুল্লাহ অথবা আসিফ মাহমুদ এদের উপরে অ্যাটাক হতে পারে এবং সেটা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে চলে যাবে, তখন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পথে চলে যেতে পারে, যেটা অনেকেরই হয়তো লক্ষ্য। এই পরিস্থিতির পেছনে একমাত্র দায় দায়িত্ব নিতে হবে সরকারকে আসলে। কারণ শত্রুপক্ষ যারা আছে বা যারা নির্বাচন করতে দিতে চায় না, যারা যে কোনো কারণেই হোক বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি দেখতে চায়, তারা খারাপ মানুষ। তারা তাদের খারাপ কাজ করার চেষ্টা করবে, মানুষকে হত্যা করার চেষ্টা করবে। সেটা আটকানোর দায়িত্ব হচ্ছে সরকারের। এই সরকার যেহেতু সকলের ম্যান্ডেট প্রাপ্ত সরকার, একেবারে আগস্ট মাসের পর থেকেই তাদেরকে সবাই পরামর্শ দিচ্ছে যে আইনশৃঙ্খলা বাহিনী গ্রিপে আনেন। তারা প্রথম তাদের যুক্তি ছিল যে পুলিশ বাহিনী ছন্ন ছাড়া, পুলিশ বাহিনীর প্রতি মানুষের রেসপেক্ট নাই, পুলিশ বাহিনীর মনোবল শূন্যের পর্যায়ে। কিন্তু আজকে ১.৫ বছর পরে এই অবস্থাটা হওয়ার তো কথা না, কারণ ৬০ দিন পরে বাংলাদেশের ইলেকশন হবে। অন্ততপক্ষে আরও ২-৩ মাস আগে থেকে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই সরকারের উচিত ছিল যে একটা স্পেশাল অ্যাকশনে যাওয়া এবং অবৈধ অস্ত্র যেগুলো এখন মাঠে আছে, এবং শুধুমাত্র যে অবৈধ অস্ত্র মাঠে আছে তা না, যেটা থানা থেকে লুট হয়েছিল সেগুলো রিকভার করা, সেটার জন্য স্পেশাল অপারেশনে যাওয়া। আইন শৃঙ্খলা বাহিনী পারে না এমন কোন জিনিস আছে নাকি? আমরা ইতিপূর্বে যত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, সবসময় দেখা গেছে যে তত্ত্বাবধায়ক সরকার ৩ মাস থাকে এবং ৩ মাসের মধ্যেই তারা এমন কার্যক্রম করে, এমনভাবে অ্যাকশনে যায় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি থাকে একদম ঠান্ডা, একদম চমৎকার থাকে এবং খুব বেশি গন্ডগোল হয় না। এই সরকার এটা কেন করতে পারল না বা কেন করল না? মানে করতে পারল না অযোগ্যতা, এই বিষয়টা এখন আর বলার সময় আসলে নাই। মনেই হচ্ছে যে তারা ইচ্ছে করে আসলে করেনি। কারণ এরপর এক ঘটনা ঘটার পরেও তারা খুব বেশি কিন্তু পদক্ষেপ নেয়নি, অবৈধ অস্ত্র উদ্ধার করেনি, সন্ত্রাসীদের গ্রেফতার করেনি। মানে আপনি যখন একটা অপারেশনে যাবেন, দেশব্যাপী একটা অপারেশন করবেন, অস্ত্র হান্ট করবেন, তখন অপরাধীরা ভয় পাবে। তখন এই সমস্ত যারা আদেশদাতা আছে তারা একটা খুনের অপারেশন করার জন্য, টার্গেট কিলিং করার জন্য সহজে মানুষই খুঁজে পাবে না। সরকার যদি তার দায়িত্বটা ঠিকভাবে গত এক বছর ধরে পালন করত বা অন্ততপক্ষে গত ৩ মাস আগে থেকে যদি শুরু করত, তাহলে আজকে ওসমান হাদিকে গুলিবিদ্ধ হতে হতো না। গতকালকে দুপুর ২টার সময় গুলি খাবার পরেও এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে এইরকম কোনো তড়িৎ ব্যবস্থা উদাহরণ দেখা যাচ্ছে না। তাদের উচিত ছিল, এত বড় ঘটনা, ওসমান হাদী বাংলাদেশের একেবারে পরিচিত নাম এবং খুবই উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, তার এরকমভাবে ঢাকা শহরের প্রধান সড়কে গুলি খাবার পরে উচিত ছিল যে চারিদিকে হইচই পড়ে যাওয়া, শৃঙ্খলা বাহিনীর চারিদিকে খুনিকে খুঁজতে বের হয়ে যাওয়া, অবৈধ অস্ত্র উদ্ধারে চলে যাওয়া, এরকম কোনো কিছু কিন্তু এখনো দেখা যাচ্ছে না। যদি সরকার খুনিদেরকে খুব দ্রুত গ্রেফতার না করে, আজকের মধ্যেই গ্রেফতার করতে সমর্থ না হয় এবং সিগনিফিক্যান্ট কোনো স্টেপ নিতে না পারে, সেক্ষেত্রে যারা আদেশ দিয়েছে এই খুনের তারা আরও সুযোগ পাবে এবং সামনে আরও জুলাই অভ্যুত্থানের তরুণ নেতৃত্ব অথবা যারা রাজনৈতিক শক্তি এদেশে আছে তাদের নেতৃত্বের হুমকি বাড়বে। সামনে যদি হাসনাত বা আসিফ বা ধর্মীয় কোনো নেতা বা বিএনপি বা জামাতের কোনো নেতা এরকম টার্গেটেড অ্যাটাকের শিকার হয়, সেই ক্ষেত্রে পরিস্থিতি কোথায় দাঁড়াবে? ইতিমধ্যেই গভীর সংকট, তখন আরও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে এবং বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে হলে সরকারকে এখন অতিরিক্ত সচেষ্ট হতে হবে। সরকারের ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা, তারা তাদের কাজ ঠিকমতো করতে পারেনি। তাদেরকে কাজ দেখাতে হবে অথবা তাদেরকে অপসারণ করতে হবে এবং নতুন লোক নিয়োগ দিতে হবে। এছাড়া মানুষ ভরসা পাবে না। মানুষের চেয়ে বড় প্রশ্ন হচ্ছে রাজনৈতিক যারা কাজ করছেন নেতারা মাঠে, তারা ভরসা পাবে না। মাত্র ২ মাসের মধ্যে নির্বাচন। এই নির্বাচনকে অবশ্যই সুষ্ঠুভাবে করার জন্যে যাবতীয় সকল প্রস্তুতি এখন সরকারের নিতে হবে, আইনশৃঙ্খলা ঠিক করতে হবে। এর কোনো বিকল্প নাই। কারণ এই সরকার গত ১.৫ বছরে অন্ততপক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে উন্নয়ন করতে পারেনি। সেক্ষেত্রে একটা গণতান্ত্রিক সরকার লাগবে, যেই পাশ করে আসুক।
এই যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর মূল লক্ষ্য অনেকেই বলছেন নির্বাচনকে হতে না দেওয়া। নির্বাচন যদি হয়ে যায় এবং একটা গণতান্ত্রিক শক্তি আসে, তখন দেশে এরকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য গুপ্ত হত্যা এবং নানা ধরনের কার্যক্রম ঘটানোটা অনেক কঠিন হয়ে যাবে। আশা করছি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে এবং তারা অনেক বেশি কঠোর হবে আইনশৃঙ্খলা রক্ষার্থে এবং আশা করছি যে ওসমান হাদী যদিও তার অবস্থা অত্যন্ত সংকটপূর্ণ, কিন্তু কোনো না কোনোভাবে তিনি সুস্থ হয়ে উঠবেন।